স্ক্রিনের এই ভিডিওটিকে আগে লক্ষ্য করুন। আমার পিকচার দিয়ে কিন্তু আমি ভিডিও তৈরি করেছি, ঠিক আছে? আপনি কিন্তু আপনার পিকচার দিয়ে ভিডিও তৈরি করতে পারেন। আপনার প্রিয়জন নাচলে কেমন দেখায়, আপনার স্ত্রী নাচলে কেমন দেখায়, আপনারা কিন্তু খুব সহজে দেখতে পারবেন। নিজের পিকচার দিয়ে সম্পূর্ণ ফ্রিতে আপনি কিভাবে ভিডিও তৈরি করবেন, শুধু পিকচারটি দিয়ে দিবেন, অটোমেটিক এআই এর মাধ্যমে ভিডিও তৈরি হয়ে যাবে। তো কিভাবে কাজটি করবেন চলুন দেখে নেওয়া যাক। তার আগে একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পেজটিতে ফলো দিয়ে পাশে থাকবেন, আর সবার উপকারের স্বার্থে ভিডিওটিকে শেয়ার করে দিবেন। স্ক্রিনটি লক্ষ্য করুন। নিজের পিকচার দিয়ে ভিডিও তৈরি করার জন্য আমরা আমাদের ফোনের প্লে স্টোর থেকে একটা অ্যাপস ইনস্টল করবো। এই জন্য আমরা প্লে স্টোরে ট্যাপ করবো। তো আমি প্লে স্টোরে ট্যাপ করলাম। প্লে স্টোরে ট্যাপ করার পর উপরে সার্চ বক্স আছে, সার্চ বক্সে ট্যাপ করবেন। আমি সার্চ বক্সে ট্যাপ করলাম। এখানে লিখতে হবে ফটোল্যাব, PHOTOLAB, Photolab লিখে সার্চ করবেন। তো আমি সার্চ করলাম। ফটোল্যাব লিখে সার্চ করার পর এখানে যে 2 নম্বরে অ্যাপসটি চলে আসছে, আপনারা এই অ্যাপসটিকে ভালোভাবে খেয়াল করবেন। এই অ্যাপসটিকে আপনারা ইনস্টল দিয়ে নেবেন, ঠিক আছে? এই পিকচারটি দেখে, এই লোগোটি দেখে অ্যাপসটি ইনস্টল দিয়ে নেবেন। তো আমি অ্যাপসটিতে সরাসরি প্রবেশ করতেছি। তো এই ফটোল্যাব লেখাতে আমরা ট্যাপ করে দেবো, ঠিক আছে? তো আমি ফটোল্যাব অ্যাপসটিতে ট্যাপ করলাম। এই অ্যাপসটিতে কিন্তু ভাই এআই এর মাধ্যমে এডিটিং হয়ে যায়, ঠিক আছে? এআই এর মাধ্যমে এডিটিং, আপনাকে কষ্ট করে এডিট করতে হবে না। এখানে আপনি ফটো থেকে শুরু করে ভিডিও তৈরি A to Z করতে পারবেন এই অ্যাপসটাতে, সম্পূর্ণ ফ্রিতে কিন্তু, ঠিক আছে? এখানে টাকা পয়সা লাগবে না। অনেকে অনেক ভিডিও বানায় যে ফটো এডিট করতেও টাকা লাগে, অনেক কিছুই লাগে, কিন্তু আমি যে ভিডিওগুলো বানাই, আমি যে ফটো এডিটিং এর অ্যাপস বা যে কোনো কিছু আপনাদের সাথে শেয়ার করি, টাকা ছাড়াই সবকিছু। তো এখানে উপরে যে সার্চ অপশন দেখতে পারতেছেন, ছোট্ট সার্চ অপশন, এই সার্চ অপশনে একটা ট্যাপ করে দিবেন। তো আমি সার্চ অপশনে ট্যাপ করলাম। সার্চ অপশনে ট্যাপ করার পর এখানে লিখতে হবে ভিডিও, ঠিক আছে? VIDEO, video, video লিখে সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পর এখানে এই ভিডিওতে ট্যাপ করে দিবেন। তো এখানে কিন্তু ছেলে মেয়ে উভয় কিন্তু ভিডিও তৈরি করতে পারেন পিকচার দিয়ে, শুধুমাত্র পিকচার দিয়ে, ঠিক আছে? তো আমি অনেক স্মুথ ভাবে এডিটিং হবে ভাই, কেউ বুঝতে পারবে না যে আপনি এটা এডিট করছেন, মনে করবে যে আপনিই নাচছেন। তো এখানে ছেলেদের ক্ষেত্রে এখানে ভয়েস লিখতে দিবে, ভয়েস লিখতে হবে, ঠিক আছে? এখানে মেয়েদের আসতেছে, তো আমি আপনাদের মেয়েদেরই ভিডিও তৈরি করে দেখাই, ঠিক আছে? এই পিকচারটি দিয়ে একটা ভিডিও বানাই, ঠিক আছে? এই যে এইটা নিচেরটা ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস শো করবে, ঠিক আছে? এখানে আপনাদের উপরে যদি কোনো পিকচার থাকে তাহলে পিকচারগুলো নিতে পারেন, নাহলে গ্যালারিতে চলে যাবেন, ঠিক আছে? তো আমি আপাতত এই মেয়েটার পিকচার দিয়ে করবো, ঠিক আছে? এই মেয়েটার পিকচারের উপর একটা ট্যাপ করলাম। ট্যাপ করে দেওয়ার পর এখানে কর্নারে অ্যারো অপশন আছে, অ্যারো অপশনে একটা ট্যাপ করে দিবেন। তো আমি ট্যাপ করলাম। ট্যাপ করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন প্রসেসিং চলতেছে, এখানে একটু ওয়েট করতে হবে আপনাদের। আমরা ওয়েট করতেছি। এখানে প্রসেসিং শেষ হলেই দেখতে পাবেন যে কি কাজ রে ভাই, মাথা নষ্ট। এখানে পিকচার দিয়ে ভিডিও, ছেলেদের ক্ষেত্রে বয়েজ লিখে সার্চ করবেন আর মেয়েদের ক্ষেত্রে সার্চ করবেন গার্লস লিখে, আর ছোটদের ক্ষেত্রে সার্চ করবেন বেবি লিখে। এখানে একটা অ্যাড শো করবে, অ্যাডটি ডিলিট করে দিবেন। তো দেখতে পাচ্ছেন এখানে পিকচারটিতে কিন্তু তার চেহারাটা অ্যাড হয়ে গেল, ঠিক আছে? আমি আমার একটা পিকচার আপনাদেরকে এডিট করে দেখাই, হয়তো বুঝতে পারতেছেন না। এখানে ভয়েস লিখে সার্চ করবেন, ঠিক আছে? এখানে দেখতে পারতেছেন অসংখ্য ভিডিওর ইফেক্ট চলে আসলো, ঠিক আছে? এখানে আমরা নিতে পারবো, ঠিক আছে? এখান থেকে পিকচার এডিট করতে পারবো খুব সুন্দরভাবে। এখানে শুধু পিকচারগুলো দিয়ে দিবেন, এডিট হয়ে যাবে। তো আমি এইটা এডিট করে দেখাই এই ছেলেটাকে, ঠিক আছে? আমি আমার পিকচারটি লাগিয়ে দেবো, আমার ফেসের সাথে আপনারা মিল করে নেবেন। গ্যালারিতে চলে গেলাম, গ্যালারি থেকে এই পিকচারটা সিলেক্ট করে নিলাম। এখানে কর্নারে অ্যারো অপশন আছে, অ্যারোতে ট্যাপ করে দিলাম। এখানে একটা বিজ্ঞাপন শো করবে, বিজ্ঞাপনগুলো আপনারা দেখে নেবেন। এই বিজ্ঞাপনের মাধ্যমে কিন্তু এডিটিং হয়, ঠিক আছে? অলমোস্ট ডান, এডিটিং চলতেছে।
আমার চেহারাটা দেখেন ভাই, আমার চেহারাটা এখানে আপনারা মিলিয়ে নেন, ভালোভাবে লক্ষ্য করুন, আমার চেহারাটা আপনারা মিলিয়ে নেন, ঠিক আছে? তো এইভাবে আপনারা নিজের ফটো দিয়ে কিন্তু ভিডিও এডিট করতে পারবেন, ঠিক আছে? ভিডিওটি যদি আপনাদের উপকারে এসে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পেজটিতে ফলো দিয়ে পাশে থাকবেন এরকম ইম্পর্টেন্ট ভিডিও নেক্সট টাইম পাওয়ার জন্য।